গাইস তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমার পুরো স্কোয়াড কিন্তু নক হয়ে গেছে, আর আমার উপর কিন্তু আর কি রিভাইভ দেওয়ার দায়িত্ব পড়ে গেছে। তো সামনে কিন্তু আরেক চান্দু আছেন, পিছনে আরেক চান্দু। তো এই চান্দুরে প্রচুর পরিমাণে ড্যামেজ দিলাম। তো গাইস ফার্স্ট অফ অল guys আমাদের স্কোয়াডকে আর কি রিভাইভ দিতে হবে আগে। স্কোয়াড রিভাইভ না হলে কিন্তু আমার আমি কিন্তু ফাইটিং করতে ভয় পাচ্ছি, কেননা গাইস ওরা কিন্তু সবাই আছে। So hey hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দিয়ে কিন্তু অলরেডি গাইস তোমরা বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও করতে চলেছি। তো গাইস দেখতে পাচ্ছ লবিতে ও ভাই সব র্যাঙ্ক আর কি র্যাঙ্কে সবাই কিন্তু আর কি মেলা স্কোরে আছে। তো চান্দু গাইস দেখতে পেলা যে আমি প্লেন থেকে নামার পরে আমার নেটের প্রবলেম ছিল, নেট থেকে আবার কিন্তু বার হওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ আমাকে ছাদে নামিয়ে দিয়েছে একবারে ডিরেক্টলি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফাইটিং হচ্ছে, আর নিচে কিন্তু এক চান্দু কিন্তু ভাই ডবল ভিক্টর লেগে কিন্তু মারামারি করতেছে। ডবল ভিক্টরের কাছে তো জানোই কোনো প্রো প্লেয়ার আর কি কোনো টাইম কিন্তু দেয় না। তো গাইস দেখো এই এই এনিমিরে কিন্তু আমি মারতে পারি নাকি দেখা যাক। তো রাকিব ভাই কিন্তু বললো যে এই এনিমিরে যদি মারতে পারো তাহলে কিন্তু গাইস কি পাঁচশো ডায়মন্ড আমারে দিবে। তো গাইস পাঁচশো ডায়মন্ডের চ্যালেঞ্জ দেখা যাক, আমি চ্যালেঞ্জটা নিচ্ছি। আর নিচে যে নবরি করে নবরি কিন্তু করে রাজ দিতে আসছে, ওরে কিন্তু আর কি রাজ দিতে যাচ্ছে, ওরে কিন্তু মারা দিতে যাচ্ছে গাইস ওই এনিমিটা। তো এই এই সুযোগেই কিন্তু আমি এখান থেকে লুট নিয়ে কিন্তু করে আমি মারাতে কিন্তু ট্রাই করতেছি, বাট দেখা যাক। ও ভাই আমার ওই ওই ও ভাই আমার স্কোয়াডকে কিন্তু মারা দিছে, মারা দিয়ে এক চাঁদ ওই উপরে উঠে আসছে। এই চার্জার গান স্কিন দিয়ে কিন্তু মারাই যাচ্ছে না। তো এর নিচে যে এর কিন্তু ঘোরালে মারতে হবে গাইস, এর কিন্তু দেখতে হচ্ছে এর হাতে মারতে হবে না, এর কিন্তু ভাতে মারতে হবে। তো এর কিন্তু বুদ্ধি কাটা চান্দুরে কিন্তু নিচে আসে এর কিন্তু মারতে হবে। তো আমি দেখা যাক, আমাকে যেহেতু পাঁচশো ডায়মন্ডের আর কি চ্যালেঞ্জ দিয়েছে গাইস, দেখা যাক আমি মারতে পারলে পাঁচশো ডায়মন্ড আমাকে দিয়ে দেয় নাকি, দেখা যাক আমাদের রাকিব ভাইয়ের কথা রাখে নাকি। তো চান্দু দেখা যাক কই গেল। ও এই দে ভাই আমার প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়েছে, কি পরিমাণ দেখো হেডশট লাগিয়ে দিছে। চান্দু আমার কিন্তু মেডিকেট মারতে হবে। এই চান্দু প্রচুর পরিমাণে এখন কিন্তু রাজ দিবে আসবে। ওই আচ্ছা ভাই রে ভাই কি পরিমাণে, ও ভাই যাই হোক আমি কিন্তু এই এনিমিরে ডাউন করে দিয়েছি। ভাই ও আমার আবার কে পিস থেকে হেডশট মারা দিছে, দেখতে পারলা গাইস। দেখো আমার কাছে কিন্তু সোনিয়া ডোমিট্রি আসলে, এই কারণে কিন্তু আমি আর কি বাঁচা গেলাম এই যাত্রায়। উপরে কিন্তু উঠে আমি মেডি মারতে হবে আমার আগে, মেডি মেডিকেট না মারলে কিন্তু হবে না। তো ওই চান্দু কিন্তু নিচে আর এক চান্দু আর চলে আসছে, ওই চান্দু কিন্তু ওখানে আমার মেডিকেটে কিন্তু লুট দিচ্ছে, আমি যে ওরে মারলাম না ওই ওখান থেকে কিন্তু আর কি লুট দিচ্ছে। তো চান্দু দাঁড়াও তোমারে আমি লুট দেওয়াচ্ছি। তো আমার কাছে আছে পি নাইনটি, এটা দেখি হেডশট লাগে না, হেডশট লাগতেছে না, আরে ভাই লাগে না, দুইটা লাগছে কিন্তু তারপরে কিন্তু আমি নক হয়ে গেলাম। দেখতে পেলাম ভাই কোনো লাভই হলো না। তারপরে গাইস কিন্তু আমার স্কোয়াড আমাকে আবার কিন্তু নামে দিল। অ্যান্ড দেখা যাক এইবারে কিন্তু আমি আমার স্কোয়াডকে বাঁচাতে পারি নাকি আর ঠিক মতো আর কি ম্যাচ বইয়ে নিয়ে আসতে পারি নাকি। তো গাইস আমার সাথে যারা আর কি ফালাইছে না, তো বলতে পারো যে যারা আমি যে র্যাঙ্কে আছি এইরকম র্যাঙ্কেই কিন্তু জেলা প্লেয়ারগুলো আছে র্যাঙ্ক সিজনে এবার যারা আর কি র্যাঙ্ক পোস্ট দিচ্ছে গাইস তাদের সাথেই কিন্তু আর কি গেম ফেলাচ্ছে। তো গাইস এটা কিন্তু আইডি লেভেল দিয়ে কিন্তু সবার সাথে প্লেয়ারকে ফালায় না। তো গাইস তোমরা আর কি যখন আর কি যত র্যাঙ্কে থাকবে তখন কিন্তু তোমাদেরকে সেই র্যাঙ্ক অনুযায়ী ফালাবে।
তো গাইস আজকে যারা যারা ভিডিও দেখতেছো গাইস, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো গাইস আমি আমি কিন্তু আমি যাচ্ছি আমার টিমমেটদেরকে আর কি রিভাইভ করতে। তো গাইস ওদের সামনে আর কি একটা ঘর আছে, ওই ঘরে ফাইটিং হচ্ছে ভাই, পুরো ম্যাচে কিন্তু খালি এনিমি আর এনিমি। তো আমি কিন্তু আছি এদের একাই, একাই থাকলে কিন্তু জানোই তোমরা কিন্তু স্কোয়াডের সামনে পড়লে তোমরা কিন্তু কিছুই নয়, এক সেকেন্ডের ভিতরে কিন্তু তোমাদেরকে মারা দিতে পারে। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম গাইস, দেখো এখানে কিন্তু এনিমি আছে, ওই দেখো দেখো নিচে পিকেট দিয়ে কিন্তু এনিমি যাচ্ছে। আমি কিন্তু এর ফাইটিং করতে পারতাম, বাট আমার টিমমেট কিন্তু বললো ভাই এর কিন্তু ফাইটিং করো না। তো নিচে আর এক চান্দু আসছে, এর কি ফাইটিং না করে থাকতে পারি। তো গাইস আমার স্কোয়াড বললো যে এখান থেকে সজীব ভাই ভাগো, তো আমি সেই অনুযায়ী কিন্তু এখান থেকে ভাগতেছি। আর ভাগে যাওয়ার পরে কিন্তু আমার স্কোয়াডকে আমি রিভাইভ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। গাইস আমার স্কোয়াডে কিন্তু শুধুমাত্র আমি জীবিত আছি, আর এখন যদি আমি নক হয়ে যাই গাইস তাহলে কিন্তু প্রচুর পরিমাণে একটা মাইনাস খেয়ে যাবে। আর এই পরিমাণে মাইনাস কিন্তু দুইটা তিনটা ম্যাচ খেলার পরে কিন্তু আর কি ওদের মাইনাস আর কি উঠবে। তো গাইস দেখতে পাচ্ছ এখন এখন আর কি চৌত্রিশ জন এনিমি অ্যালাইভ আছে। এই চৌত্রিশ জন এনিমির ভিতরে যদি এখন আমরা শেষ হয়ে যাই তাহলে বুঝতে পারতেছো কত বড় পরিমাণে একটা মাইনাস লাগা যাবে। তো আমি কিন্তু যাচ্ছি, আমার কাছে কত টোকেন আছে, নয়শো টোকেন আছে, মেবি নয়শো টোকেন দিয়ে কিন্তু আর কি দুটা এনিমির রিভাইভ দেওয়া যাবে না, বাট আরও একটা টোকেন খাইতে হবে, মেবি বারোশো টোকেন হলে কিন্তু দুইজনকে সুপার রিভাইভ দেওয়া যাচ্ছে। আর গাইস আরও একটা কথা যে আমাদের গেমের ভিতরে কিন্তু কবি এইট ইউনিভার্সিটি উপলক্ষে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক কিছুই চেঞ্জেস হইতে চলেছে। তো গাইস যেমনটা দেখতে পারলাম স্ক্রিনের ওপরে যে আমরা যখন প্লেন থেকে আর কি ল্যান্ডিং করি তখন কিন্তু আগে আমরা প্লেন থেকে ল্যান্ডিং করতাম, আর এখন কিন্তু আমাদেরকে ট্রেন থেকে ল্যান্ডিং করে দিচ্ছে। আবার তোমরা যখন আর কি এনিমিকে রিভাইভ দিচ্ছ তখন কিন্তু সে আবার লুটলি আসতেছে, ট্রেনে চড়ে যায় কিন্তু উপরে থেকে। ভাই এটাই জিনিসটা কিন্তু সত্যি আমার কাছে খুবই মারাত্মক লেভেলের লাগছে। এরকম আপডেট কিন্তু এবারের যে আপডেটটা গাইস এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। বাট এবার যে আপডেটটা দিল, আপডেটের পরে যে ম্যাজিক কিউব ফ্রেগমেন্টসগুলো যে আমাদের বাংলাদেশ সার্ভারে যে দিবে, এটা কিন্তু এখনও ম্যাজিক কিউব সার্ভারে আর কি ম্যাজিক কিউবের যে নতুন যে ইভেন্টটি গাইস এটা কিন্তু এখনও শুরু হয় নাই। তো গাইস এটা কিন্তু কবে শুরু হবে, বাইরের সার্ভারে শুরু হচ্ছে কি না এ টু জেড কিন্তু জানতে কিন্তু আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস আমি এখানে টিমমেটদের কিন্তু আর কি রিভাইভ দেওয়ার জন্য আরেকজনকে আর কি আমি টোকেন খাতে যাচ্ছি। তো সামনে আর একটা এনিমি ভাই ফাইটিং কি কি পরিমাণে দিচ্ছে, ও ভাই দেখতে পেলাম যে আমি এই ক্যারেক্টার চালু করার পরেও কিন্তু আর কি মারা দিতেছি। তো ভাই দেখো আমি কিন্তু এটা নক করে দেওয়ার পরেও কিন্তু আর কি আমি জীবিত হয়ে গেলাম। বাট দেখো এখানে আর কি একটা টোকেন খেয়ে নিলাম। তো আমার কাছে কিন্তু আর কি হয়ে গেল আটশো টোকেন। এখন কিন্তু মেবি আমি দুই দুটো এনিমি আর কি দুইটা প্লেয়ারকে রিভাইভ দিতে পারবো। তো আমি এখানে আর কি সুপার মেডিকেট একটা মারতেছি, ও আর এক চান্দ এসে আমার কিন্তু রাজ দিয়ে দিয়েছে। আমি দেখতে পেলাম ভাই কি পরিমাণে রাজ দিয়ে দিয়েছে। এখন কোনো মধ্যে গেলে আর কি সুপার মেডিকেট হয়েছে ভাই, আর একটা মেডিকেট এখানে মারতে হবে। তো এই দিক দিয়েই চান্দ আর ঘুরে আসবে নাকি। তো গাইস আজকে যারা যারা আর কি ভিডিও দেখতেছো গাইস, ভিডিও তো কেমন লাগতেছে গাইস অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখে জানাও। তো আমি এই স্কোয়াডকে মারতে পারবো নাকি দেখা যাক। ওই যে সামনে একটা চান্দি একে ফোর্টি সেভেন মারলাম কিন্তু হলো না, বাট আমি কিন্তু রাজ দিচ্ছি, আর রাজটা দেওয়াই কিন্তু সবচেয়ে বড় বিশাল বড় একটা ভুল হয়ে গেছে। দেখতে পাচ্ছ খরগোশের এ ভাই কি লেগাছে ভাই রে ভাই। তো গাইস আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, বাই বাই গাইস।